আর বাবাজীরা বন্ধুরা কবির মনোজগদান আল্লাহ মারাಧಿ ডাক কয় ও সাহল যে তো দেখছো আরশো আদিমের মধ্যে শেজদা দাও ও সাহল আর দুনিয়ার আশা কেন করবা তুমি এখন থেকে আল্লাহর জান্নাতের আশা করো জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ উনে আমি জান্নাতের আশা করতে দেয়া চিন্তা করলাম এ বাড়ি গাড়ি ধন সম্পদ আমার কোনো কিছুই জান্নাতে নিত না আমি কি করলাম আমি একটা কাগজের টুকরা নিলাম নিয়ে টুকরা করলাম টুকরা টুকরা কইরা একটা কাগজের মধ্যে লেখলাম বাড়ি একটা কাগজে লেখলাম টাকা মানে মোহর দেড়হাম একটা কাপড় কাগজের মধ্যে লেখলাম বকরি একটা কাপড়ে লেখলাম ওট এই কাগজগুলা হাতের মধ্যে নিয়া পরের দিন সকালবেলা আমি আমার পুরা এলাকা মানুষ মনে করেন পুরা খাটুরার মানুষে ডাক দিছে ডাক দিয়া বললাম হে খাটুরার মানুষ তোমরা এখানে যারা তো বিশৃঙ্খলা করবা না আমার হাতে চারটা কাগজ এর চারটা কাগজ আমি লটারির মতো এখানে ছাড়বো চারজন মানুষ তোমাদের গোত্র থেকে সামনে আসবা এর চারটা কাগজ হাতের মধ্যে নিবা চারজন সামনে আসছে কাগজটা মেলাইয়া দিছেন ঠিক তেমনভাবে চারটা কাগজ হাতের মধ্যে নিয়ে। চারজন বলে আমার কাগজে বাড়ি লেখা আমার কাগজে বকরি লেখা আমার কাগজের মধ্যে ওঁট লেখা আমার কাগজের মধ্যে দুম্বা লেখা বলে এ আমার যত বাড়ি আছে আমার যত সম্পদ আছে বকরি আছে দুম্বা আছে ওট আছে তোমরা চারজনে এলাকার মানুষের কাছে বিলে দাও তবে শুধু আমার এখান থেকে অনুমতি দিবা তোমরা যে আমি তোমাদের সঙ্গে জীবনে যা করছি তোমরা মাফ করে দিছ সবাইকে এমনি তো দিছেন হ্যাঁ আমরা তারা মাফ করে দিছি মাফ করে যাওয়ার পরে আল্লাহ রহমতুল্লাহ বলেন আমি আমার নিজের বাড়িতে থাকি না এলাকার মানুষে বললাম আমাদের যে আবাদত মসজিদ আছে ওই মসজিদের মধ্যে আমি কিছুক্ষণ সময় আবাদত করতে চাই উনি কিছুক্ষণ এবাদত করলেন এবাদত করার পরে রাত্রবেলা যখন ঘুমাইলেন উনি হঠাৎ করে ঘুমানোর মধ্যে আওয়াজ শুনতে পায় সাহল ঘুমাইস না রে ঘুমাইস না যে মনিবের পাগল হইস ওই মনিবের কাবা দেখার জন্য আ তাহলে আমি রওনা করলাম তখন আমার কাছে কোনো টাকা নাই বেরহাম নাই কোনো সম্পদ নাই আমি আমার নফসকে বললাম কারে বলছে না তো কিছুই নাই নফস মানি আমাদের যে দেহের মধ্যে একটা রুহু আছে নফস একটা না আমি ঘরে বই বই ওই আমার খাদেম সাহেবের লগে কইছি নফস মানুষের তিনটা আর অনেক নফস আছে এর মধ্যে প্রখ্যাত তিনটা নফস যেগুলোর কথা কোরআনে আছে এক নাম্বার নফসে মতো মাইন্না দুই নাম্বার নফসে আমা তিন নাম্বার নফসে আম্মারা উনি কয় আমি আমার নফস নফস বললাম এই নফস আমি মক্কায় যাব মক্কায় যাইয়া আল্লাহর ডাকে সারা দেওয়ার পরে তারপর তুমি নবস খানা পাইবা এর আগে খানা পাইবা না নফস কইছে রাজি কারণ আপনি যদি আপনার মাওলার জন্য সব ব্যয় করে দিয়া মানুষের দান করে দিয়া চইলা যাইতে পারেন আমি কেন না খেয়া থাকতে পারবো না আল্লাহ বা সাহাল ডাক দিয়া কয় আমি রওনা করলাম সামদেশে মক্কা নগরীর মধ্যবর্তী জায়গার মধ্যে যাওয়ার পরে নফস আমার ভিতর থেকে ইঙ্গিত দেয় আর সিনা আমি নফসরে একটু খানা দাও আমি কইলাম নফসরে তুমি না বলছো খানা লাগবে না নফস কয় আরেকবার আমারে একটু রুটি আর সামান্য মাছ খাওয়াও তারপরে আমি আর তোমার কাছে মক্কায় যাওয়ার আগে খানা চাইতাম না উনি বলে আমি চিন্তায় পড়ে গেলাম আমার তো কোনো সম্পদ নাই দেড়হাম নাই টাকা নাই উঠ নাই বিক্রি করে আমি তাকে খাবারের যোগান দিব আমি আবার দেখলাম কিছুক্ষণ সামনে একটা গ্রামের মধ্যে মহল্লার মধ্যে একজন ব্যক্তি আটা বাঙ্গানোর জন্য যে জব আর ছাতু আছে মেশিন আছে ওই ছাতুটাকে ঘোরানোর জন্য ওঁটের পিছনের মধ্যে একটা দড়ি বাইন্দা ওই ছাতুটা ঘোরানোর জন্য ওঁটকে চালু করে দিসে সেই জায়গার মধ্যে ওঁটটা দিয়া ওই জায়গায় জব বাঙ্গাইতেসে আমি জিজ্ঞেস করলাম ও ভাই এই ওঁটটা দিয়ে আপনারা ছাতুটারে ঘুরায় ওঁটের বেতন কত বলে আমার ওটের বেতন হইল দুই দেড় হাম মানে বেতন মানে দুই দেড় হাম দিয়ে ওঁটের জন্য খানা কিনে ওঁটে খাওয়ায় আর সারাদিন ছাতুর ডাইনে বামে গোল করে ঘুরে আর উনি ভিতরে জব দেয় হইয়া উনি ডাক ঠিক আছে তো। আপনি জব ওটার বেতন দুই টাকা যদি আপনি আরো কম এক টাকা দিয়ে কোনো কর্মী পান আপনি রাখবেননি বলে রাখবো বলে তাইলে ওটাকে সরান আমার পিঠের মধ্যে আপনি দড়িটা বাইন্দা দেন মাথার মধ্যে বাইন্দা দেন এই দড়িটা দিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ছাতুটারে আমি ঘুরাইবো ঘুরাইলে এই একদের ঘাম আপনি আমার দিবেন বলে বলে কি বলে হা তো যে ব্যক্তি ওই উঠার পিছনে পাইজা দাতাটা দিয়া সাতুটা দাতাটা ঘুরাইতেছিল ছাতুটা ঘুরাইতেছিল ওই সময় ওই ব্যক্তি ছিল একজন খ্রিস্টান ব্যক্তি কি ব্যক্তি দাঁড়ায় দাঁড়াইয়া শুনুক ভিতর ঢুকার দরকার নেই বললেন না দাঁড়াইওয়া শুনুক আমি আমার মাহফিলে কাউকে ভিতরে ঢোকার জন্য বসার জন্য কিছু বলি না আবার কয় বইতো এই বইতো কই না দাড়া দাড়া বসুন ও উনি বলেন আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র এক দরহামের জন্য মাদার মধ্যে দড়ি লাগাইয়া আমি গোল করে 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 কুরসি গুড়ার পরে আমার কাছে এক দেড় হাম দেওয়ার পরে আমি আমার নফসরের জন্য এক দেড় হাম দিয়ে একটা রুটি কিনছি আর একটু মাছ কিনা নফসরে খাওয়াইছি ওই ব্যক্তি আমার জিজ্ঞাসা করেন একজন মানুষ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করে তার তো সর্বনিম্ন পাঁচদের হাম দশদের হাম দেওয়া হয় আর তুমি কেন পাঁচ দশদের হাম দেওয়া নাই তুমি কেন একদের হাম দিয়া কাজ করলা ওই খ্রিস্টানকে উত্তর দিতেছে আমি আমার নকশকে কন্ট্রোল করার জন্য আমি সারা সারাদিন পর্যন্ত এই ছাতুটারে ঘুরাইছি জাতাটারে ঘুরাইছি এই আল্লাহর বান্দা শোনো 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 মধ্যে থাকা অবস্থায় যেহেতু মাত্র নকশাকে কন্ট্রোল করার জন্য নিজের দেহরে কষ্ট দিস আমার দেখেই মনে হইল তুমি একজন মুসলমান এ আল্লাহর বান্দা আমি মুসলমান নামে একজন খ্রিস্টান তোমার এই কর্ম সে ভালো লেগেছে এই কর্ম কোথায় শিখলা বলে না কদে কানালাকুম ফি রাসূলুল্লাহ ওসওয়াতুন হাসানাহ এই কর্মের আদর্শ আমি আমার রসুল থেকে গ্রহণ করেছে। বলে যে তো রাসূল থেকে গ্রহণ করেছো ওই রাসূলের ধর্ম আমার এই মুহূর্তে গ্রহণ করাও। আর আমারে সাথে সাথে পরিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেন রসুলের আদর্শের কারণে একজন মানুষ তাকে দেখে ইসলাম গ্রহণ করেছে ওই রসুলকে আমরা সবাই ভালোবাসি ওই রসুলকে আমরা সবাই মহাব্বত করি ওই রসুলের ভালোবাসা ওই রসুলের মহাব্বত অন্তর নিয়ে আসেন আমরা সবাই ওই রসুলকে সালাম দেই

বুঝছেন আমি জি গেলাম তো তোমার দোয়ান আমি তার কাম করি এ ভাড়া দিব আমার দোয়া কি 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 কার কাম করে এখন কার কাম করে আল্লাহর কাম করে মিয়া আমার ওই নানা আমার জন্য দোয়া করে দিয়ে গেছে উমরা করাইছি উমরা করার উপরে আমার নানা আমার উমরা থেকে এক নাতি আমি তো এমনি মক্কা মদিনে দেখলে কান্দি কিন্তু কাবা শরীফের গিলাপটার ধরনে আমার তোর কথা মনে পড়ছে আমি কিছু কানছি নিয়ে সময় দোয়া হয়েছি নি না আমার সৌর ফানি এমনি বাইরে গেছে কাম হয়ে গেছে না না সৌর ফানি যদি আগে থাকে কাম হয়ে গেছে এমন আমার অনেক কোস্তাদ আমার লেগে দোয়া করে আমার এক আছে বছরে বারো বার উমরা করতে যায় কয়বার বারো এগারো বার উমরা করতে যায় একবার একবার বড় হজ যায় আমার ওস্তাদে আমার কয় স্বামী আমি যখন কাবার শরীফের সামনে যাই আমি যাইলে যখন আমার চোখের পানি আসে আমি তোমার জন্য দোয়া করি আমার এক ভাই আছে কামরুল ভাই উনি আমার বলছে আমি যখন কাবার শরীফের সামনে গেছি আমার যখন চোখের পানি আসছে আমি ওখানে তোমার জন্য দোয়া করছি আর একজন কামরুল ইসলাম উনি বলছে আমি যখন রসুলের রোজা পাকের সামনে যাইয়া আমি যখন সালাম দিতেছি তখন আমার তোমার কথা মনে পড়ছে আমি চিন্তা করছি আমার কথা এমনি মনে পড়ছে না ওই যে ওয়াজ করছি আদবের ওয়াস আমি তারা দেখলে সালাম দিই হুন্ডা চালাইলে স্লো করি গাড়ি চালাইলে আসতে যাই সালাম আলাইকুম এই আদবের কারণে আপনি অনেক কিছু পায়ে যাবেন আপনারা বিশ্বাস করে বলেন আমার আজকের ওয়াজ থেকে আপনারা কি কিছু শিখেন নাই কিছু শিখেন নাই সবাই না তো। সবাইকে যদি বলেন ওয়াজ করি না আর আমার কাছে কোনো ওয়াজ করার ভাষা নাই আমি আমার যোগ্যতা দ্বারা যা প্রয়োজন আমি আপনাদেরকে তা বোঝানোর চেষ্টা করছি তাই বোঝানোর চেষ্টা করছি আমার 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 আমি গুনাগার এই ছোট্ট ওয়াজে আলহামদুলিল্লাহ অনেক মা অনেক বাবা আমার ফোন দেওয়া বলছে হুজুর আপনার ওয়াশ শুই আইসা রাত্রে আমার ফুতে আমার এই মাধবপুরের হরিশর্ম করছি আমাকে কল দিচ্ছে এক মুরবী হুজুর আমার দিতে না পাশের গ্রাম থেকে আমি মাহফিলে গেছি আমার ফুতেও গেছিল হুজুর আমার ফুতে রেখে আমি মাহফিল ঢুকিয়ে দাঁড়ায় দাঁড়িয়ে দোকানে বসে বসে আপনার ওয়াশ শুনছি হুজুর এই ফুত ওয়াশ শুনে আইসা কান্দ আইসা রাত্রবেলা যাওয়ার সময় রাস্তাতে আব্বার একবার ফায়ের ভিতরে দূরে দূরে কাঁদছে আমার কাছে এর চাইতে আর ভালো কোনো ওয়াজ নাই আমি এতটুকু ওয়াজ জানি যতটুকু ওয়াজ দিয়ে আপনাকে হেদায়তের পথে ডাকা যাবে আপনি যদি হেদায়েত না হন আপনার কপালে হেদায়ত নাই আপনি যদি ওয়াজ থেকে কিছু না শিখেন আপনার কপালে শিক্ষা নাই মাত্র একদিন অজু করে রাত্র চব্বিশ ঘন্টা সময় দিছে পরিবর্তন স্বপ্নে দেখছে সাত দিন এক টানা আল্লাহর আরশো আজিমের চৌখাতে চুমা দেয় আরশো আজিমের ভিতরে যে সেসদা দিতেছে সেজদা হুজুর আশ্বাসীন বুঝলেন কেমনে আল্লামা মা রাজি হজর সাহালকে জিজ্ঞাসা করে মামা এ দেখেন আমার কাছে কিতাবের পৃষ্ঠাটা আমি এখানে বৈশা বইসা আমি আপনাদের এখানে আসার আগে আমি রোমে বৈশা বসে আমি কিতাবের পৃষ্ঠাটা পড়ে আসছি আল্লাহ মা রাজি সাহাল রে মামা তো যে জায়গায় চুমা দিছে এখানে কাউকে দেখো নাই মামা দেখছি জিজ্ঞাসা করছি এ জায়গাটা কোন জায়গা বলছে এটা নাকি আল্লাহ আশ্বাসীন মামা ডাক দিয়ে বাঘিনে কথার কারোর কাছে কইস না কইলে হারাইলে বিশপ ওরে চাইলে কেহ পীরের বস্তু নিতে পারে

মাঠে মর জালা কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা আর পীর মুর্শিদের খেলা আরে সব সরে বছরে কেনাগি ফুটে না আবার সাত দিনেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল পাই যে ষোলো আনা দয়াল সারে ইচ্ছা তারে দিয়া বসাও তো ঈদের মেলা কেউ বুঝিতে পারে না রে বলি আল্লাহর খেলা আরে পীর মুর্শিদের খেলা আল্লাহ মারা দি কয় বাগি না আমার বয়স সত্তর বছর এখনো দেখলাম না আর সিনে সাদে সাত দিন আবাদত কইরা স্বপ্নের মধ্যে দেখছ আর সিনে সাদা দাও এবার বলে যদি খাস্তি হতে ইবাদত করে সত্য

থাক দন্দাম না না আমি না গেওয়াজ কইলেছি দ্বন্দ্ব করন যাই না তার মন চাইলে করব না মন চাইলে করতে না তার লগে দ্বন্দ্বর দরকার নাই মারামারি দরকার নাই তারা টলে তারা থাক আমরা টলে আমরা থাই আল্লাহুম্মা সাল্লি আলা জান্নাত ফি আমনে বালা আর কোন দাগি তার ঘটনাটা কিন্তু একটু লম্বা হইব আপনারা কি বইবেন আবার কইলে আমি দুই মিনিট শেষ করে দিতাম বইলে